এই যে ছোট বেটা কি করছে, কি বেটা কি করছো? কালকে ইঞ্জেকশন দিয়েছে না বেটা? বেটা মনে দুঃখ হয়ে গেছে না বেটা? ইঞ্জেকশন দিয়ে দিছে, ঠাকুর দিছে না বেটা? ঠাকুর দিছে, ঠাকুর দিয়ে দিছে, আর কিছু আদায় করে দেয়নি, ইঞ্জেকশন দিয়ে দিছে আর কি। ঠিক আছে। আর মায়ের জ্বর হয়ে গেছে,
কই কিসের থাক কিসের
এই যে কি গে জ্বর হয়ে গেছে তার না?
আ
দেখা ভালো করে দেখা, পায়ে নিচে দেখো, পাখিটা নিচে নিচে দেখো।
উড়ে পালাবে।
এই যে হ্যাঁ
দি ওটা হামাটা খেলাবি।
হ্যাঁ হেঁটে মারবো, ওর মাটা ঘুরে বেড়াচ্ছে।
আমারটা খেলাবে।
হ্যাঁ আমারটা খেলাবি হবে।
না না,
তো বাঁ হাত দিয়ে নাও, ওই যে ক্যামেরাটা নোংরা হয়ে যাবে না।
নিয়ে আসো, এখানে নিয়ে আসো। ওর মাটা আমি পারে, ওই যে মাটা, এই যে, এই যে মাটা ঘুরে বেড়াচ্ছে, দেখছো? এই যে।
পাখিটাকে উঠতে পাবে
না, এইখানে এখান থেকে ওইটুকু উঠতে পারছে।
এখান থেকে ওটুকু?
হুম,
তাহলে যাতে বাবু নাগাল না পায় ওরকম জায়গা রাখো। আর যখন রেখে দাও, দেখতে হবে। ওটার উপরে রেখে দাও, আর যদি না হয় তাহলে খাবার দেওয়ার ব্যবস্থা করবো।
এখন যাচ্ছে ঘুরু ঘুরু, ওরা বাপ বেটা ঘুরু ঘুরু যাচ্ছে।
যা।
ওই দেখি একটু কোথায় যাচ্ছে তুমি বলে দাও।
হুম যাই,
আমি গরু করতে যাব।
ঘুরু করতে যাবা কোথায়? গাজলে।
চলো আসো।
ব্যাংকে।
ঠাকুর যাবে,
আচ্ছা
দেখে শুনে দেখে শুনে আসে।
টাটা দিয়ে দাও মাকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দেখে শুনে আসো, টাটা।
টাটা।
দেখে শুনে আসো।
তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ বেটা,
আমি মিষ্টি খাবো।
কেন কবা না, আর বদমাইশি কবা না, যাবো না, পড়ে যাবে না।
না
আর প্যান্টটা কেমন? প্যান্টটা ঠিক করে নিলে না? প্যান্টটা ঠিক করো তোমার প্যান্টটা, তোমার প্যান্টটা পাবো না।
কোথায়?
নিচে কেমন পায়ের নিচে ওগুলো কি করে রেখেছো গুটাই গাটাই।
ঠিক হয়ে যাবে।
হালকা ধরু।
এই যে আমাদের, আমার কিছু গাছ লাগে, এর আগের বছরে দেখিয়েছিলাম, এই বছরে লাগিয়েছি। এই যে পুঁই শাকের গাছ লাগিয়েছে এটা। তো এই গাছগুলো কি হবে জানি না, বৃষ্টি পড়েছে কালকে রাত্রেবেলা। আর আমি সাপোর্টার হিসেবে দেইনি কিছু, আর কি দিব ভাবলাম, তো বাচ্চা কাচ্চা নিয়ে সময় পাইনি, দেওয়া হয়নি। আর সব শুয়ে গেছে বৃষ্টি পড়ে, কী হবে আবার দাঁড়াবে কি দাঁড়াবে না কে জানে।
ওখানে আছে শশার গাছ আছে, বটবটির গাছ আছে, আর ঝিঙা, এই কয়েকটাই গাছ আছে। এখানে পুঁই শাকের একটা গাছ লেগেছি, আর ওইদিকে আছে, অন্যদিকে করেছি আবার ওখানে কুমড়ো আর মিষ্টি কুমড়ো, এই দুটো লাগিয়েছি। ওগুলো বাঁশ ঝাড়ের দিকে উঠাবো। ও তখন সকালবেলা পাখির ভিডিওটা করতে করতে আর হয়নি করা, ক্যামেরাটা সুইচ অফ হয়ে গেলো, চার্জ ছিল না। তো পাখিটা সম্ভবত ওর মা বাবা নিয়ে যেতে পারেনি, শুধু পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। মানে অল্প করে উঠতে শিখেছে, খুব একটা ভালো উঠতে শেখেনি। আর কোথায় যে বাসাটা আছে দেখতেও পাচ্ছি না। আর বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছে আর বাচ্চাটা পড়ে গেছে, হ্যাঁ উঠতে পারছে না। এই হচ্ছে জ্বালা। তো বাচ্চাটাকে আমি, আমাদের এখানে একটা জবা গাছ আছে, জবা ফুলের গাছটা এখানে রাখলাম, জবা ফুলের গাছটা উপরে উঠে রাখছিলাম, এই যে গেছে। তো প্রায় দু তিন ঘন্টা পরে দেখছি ওখানেই বাচ্চাটা বসে আছে আর মা বাবাগুলো ঘুর ঘুর করছে, নিয়ে যেতে পারেনি। তখন আমি আর কি করব, বাচ্চাটাকে ধরে একটু উড়িয়ে দিলাম। তা একটু উড়ে আবার গেল, উপরে উঠলো, উপরে উঠে তারপরে যে নিয়ে গেল না নিয়ে গেল না, পাখি বাচ্চাটাকে আর দেখতে পাচ্ছি না। আমি কী করব, আমার কিছু করারও নাই। ওদের বাসাটা যদি দেখতে পেতাম তো বাসায় উঠে রাখতাম। তো বাচ্চাটাকে তো এখন দেখতে পাই না, আর এখন গেল কি গেল না, মা বাবাগুলো নিয়ে গেল কি না তো বলতে পারছি না। এই হচ্ছে আমাদের, আমার কুমড়ো গাছ। তো এখানে কুমড়ো গাছ উঠিয়েছি আর মিষ্টি কুমড়ো গাছ উঠিয়েছি, এই দুটো। দেখি কতটুকু হয়। আমাদের তিনটা লোকের খাওয়ার হলে হয়ে যাবে, চার পাঁচটা কুমড়ো ধরলে হয়ে যাবে, চার পাঁচটা মিষ্টি কুমড়ো ধরলে হয়ে যাবে, তিনটা লোকের খাওয়ার মতো হলে হয়ে যাবে। আর ঝিঙা শশা, শশা এর একবার ভালোই খেয়েছিলাম, ঝিঙা ভালো খেয়েছিলাম, বরবটিগুলো হতে দেয়নি। ওই বড় বড় পিঁপড়াগুলো থাকে, মোটা মোটা কালো পিঁপড়াগুলো, ওই পিঁপড়াগুলো বরবটিগুলো ধরছে কিন্তু খেয়ে নিচ্ছে ওই পিঁপড়াগুলোই, তো ওই জন্য বরবটিগুলো আর হতে দেয়নি। এবারও হতে দিবে না হয়তো, তাও লাগিয়েছি যতটুকু হয়। ঠিক আছে চলো, আমার ছেলে হুসু করে দিয়েছে, ওর হুসু চেঞ্জ করি। ওই সবসময় অল টাইম হাত দেখবে, হাতে ঘড়ি দেখবে কত টাইম হলো, আমার কয় ঘন্টা হলো, আমি কতটুকু বড় হলাম, অল টাইম হাত দেখবে।
আমরা এসেছি এখন জগজীবনপুরে। তো আজ থেকে প্রায় মনে হয় ওটা কত বছর হবে, ছয় সাত বছর ধরো, সাত বছর আগে এখানে এসেছিলাম বিয়ে করার আগে। হ্যাঁ, তো তখন ব্লগ ফ্লগ করিনি, দুজন দুজনে এসেছিলাম।
তখন দুজনে এসেছিলাম,
তো এখানে এসে দেখছি যে একবারে এখানে থাকা যাবে না, সাপ খোপের জায়গা একবারে, এমন তখন জঙ্গল ছিল, মানে জঙ্গল আর অত জঙ্গলে এখানে ঘোরা ফুলের গাছ ছিল ঠিকই, তো ওই সাপ খোপের ভয় তো চলে গেছিলাম।
ফুলের গাছ
তো এবার দেখছি সেই ব্যাপার ঝিকঝাক করেছে।
এখন
দেখে দাও বন্ধুদের, দেখো কত কীরকম বানিয়েছে।
এখন এসছি দুটো বাচ্চা নিয়ে।
হ্যাঁ, দুটো বাচ্চা নিয়ে এসেছি একবারে। বললাম যে আমাদের বিয়ে করা ওরকমই, বিয়ের আগে থেকে তো বাচ্চা এক দুটো বাচ্চা হয়ে গেছে, ছ বছরের উপরে সংসার, তাহলে আর কি বলবো।
হুম
ঠিক আছে চলো দেখা যায়।
হুম।
ও এখনো কাজ বাকি আছে, ছাগল চড়ছে। ওই যে বিল্ডিং হচ্ছে এখানে।
ফুলের গাছগুলো নাই রে, সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। আমি যখন আসলাম না, সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল।
আবারটা কোথায় এসে দেখো, বলো কোথায় এসো? এই যে ওটা নয় গো,
ঘুরু করতে ঘুরু করতে আসি। হ্যাঁ, ওটা বলতে হয়। হ্যাঁ,
এগুলা কি বানাবে?
কিছু বানানো মডিফাই করেছে আর কি, যে ভেঙে গেছিলো ওগুলোকে একটু সুন্দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আছে দেখবো তো।
ওখানে যাই, মাঝে কাছে যাই,
দেখো,
মাঝে কাছে যাই।
তো আমি তো চিনতে পারি না, আমাদের সময় কেমন যেন ছিল,
হ্যাঁ তুমি বলো কিছু।
চিনতে পারছি না আমি। আমাদের সময় আলাদা ছিল, শুধু ফুলের বাগান ছিল, অনেক রকম সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, তখন ভালো লাগছিল দেখতে বেশি।
ওই যে আমরা ওখানে ছিলাম।
তখন ফুলের বাগান ছিল পুরো,
এটা কি, এটা কি আগেকার দিনের ডিজাইন অনুযায়ী না কিরকম?
কি জানি তখন বেশি ভালো লাগছিল। এখন যেন কেমন হয়ে গেছে, মানে ফুলের গাছ না থাকলে ভালো লাগে যে এখানে একটা জায়গায় ফুলের বাগান, ফুলের বাগান না থাকলে হয়। তখনকারটাই ভালো ছিল, তখন পুরো ফুলের বাগানই বাগান, কত সুন্দর ছিল।
কি হয়েছে নাকি? এই যে বেটা, এই যে বেটা হাসছে।
এই যাবে নোংরা যাবে, ওটা দিয়ে মানে উঠা যায়, ওই নিচটা দিয়ে ওই সাইডে ওই না, ওটা ঘরের ভিতর নাই, ওটা ওটা যাও
এগুলো যে কি বানিয়েছে, এটা হোটেল নাকি? এটা হোটেল নাই
যাও। আই চলো, ওগুলো ওগুলো তো উঠবো, ওগুলো তো ওই দিকে সিঁড়ি দিয়ে আছে,
কি? কোনটাতে বলো?
ওটা সিঁড়ি উঠবে না, কত দূর নিয়ে যেতে হবে না, এটা
হয়ে গেছে, চলো এবার। ফের ফের এদিক দিয়ে নামা যায়, কেউ ধরবে না, নামো।
ওই লাগবে পায়ে। চলো মায়ের এখানে আয়, চলো মায়ের ওখানে,
মায়া কেন?
মায়ের কাছে, মায়ের কাছে আয়। দেখিস অমিত, চলো
আই যে ওখানে যাবো, ওখানে ওখানে
চলো আসো আসা আসা। ওই দেখিস তাহলে, ওই অমিত দেখিস তো।
ওকে দেখতে পাবে? এই হাতে লাগবে না, আর এরকম করে বলে ওই সামাল দিবে বলে।
ভয় খাচ্ছিস কেন? চল জুতা পর।
দেখতে মানু।
ও মা গো, এই মা কেমন করে নামবো? কি বানাচ্ছে এগুলো তো,
পড়ে যাবে। ও এটা মনে হয় টহলদারি জায়গা রে, উপরে উঠে দেখবে নাকি?
ওটা তো টলদারি জায়গা,
আমি আমি কি করি?
নিচে নামার জায়গা নাই, নিচে নামার তো জায়গাই নাই। তো এইগুলো সাইডে সাইডে ফুলের গাছ লাগাতে পারতো বলো।
লাগাবে, এখনো কমপ্লিট হয়নি। ওই যে আমরা ওই জায়গাটা দেখছিলাম, মনে আছে?
হুম,
এটা কি তাকে যাওয়া হবে?
উপরে উঠে যাবে মনে হয়, ওটা উপরে, ওটা উপরে উঠবে। চলো
হ্যাঁ উপরে উঠে কি করবে?
ভালো লাগবে
পড়ে যাবি, হাত ধর ঠিক করে।
পড়ে যাবে ওটা।
তাই নিচে যাও বাড়ি এখন। আয় চলো নিচে যাবে, একটুকু ঘুরতে দেবো না।
চলো, তুমি এখন অতটা বড় হওনি ওটা।
এই যে এখানে ফেলে দেবো, এখানে এখানে নাম তো উঠিস কেমন করে দেখছি আমি। ওয়ান টু, ঠিক আছে?
হুম,
এবার বেটা উঠবে, ওঠে এবার।
উঠতে পারি না,
ওঠা কেমন করে ওঠা,
উঠতে পারি না,
কেমন করতে হয় ওঠা।
উঠতে পারি না।
জামা কাপড়গুলো নোংরা করে দেবে।
এটা এটা
ভয় লাগছে এখানে?
এখানে করতে
ওখানে ফের ভূত ছিল, ভূত ছিল
ওখানে ভিতরে ভূত ছিল।
এখানে? ভূত আছে, ভূত আছে বলছে। কটা ভূত আছে?
চলো
আচ্ছা,
আর ধর পড়ে যাবি, পড়ে যাবি জানিস? ওই জন্য এখানে পড়ে গেলে একবারে মাথা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে। দেখ দেবো ফেলে দেবো, ওই জন্য ধারে বাবা হাত ধরে থাকবি, ঠিক আছে?
আমরা কোথায় যাচ্ছি ওটা বলছে, তো তুমি আবার কোথায় নৌকা শুনতে পেলা? এগুলো তো ফুলের গাছ লাগাতে পারতো, এটা এটা ধরো পুরোটাই ফুলের গাছ লাগাতে পারতো, সুন্দর লাগতো।